হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এসবি টিকটক চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো কি করে টিকটক ভিডিও ভাইরাল করতে হয়। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন একদম শেষ পর্যন্ত। তো বেশি বকবক করবো না, ভিডিওটি আমি শুরু করছি। তো এ হচ্ছে আমার আইডি, আর আমার আইডির মধ্যে দেখেন আমার আইডি ভিডিওগুলো কীরকম ভিউ হচ্ছে এবং রিচ হচ্ছে। তো আপনাদের ভিডিও এরকম ভিউ হবে, আপনাদেরকে বেশি কিছু করতে হবে না, আপনারা আমাকে ফলো করুন। তো প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসি। প্রাইভেসিতে যাওয়ার পর আপনাদেরকে যেতে হবে একটু নিচে দেখুন ফ্রি আপডেটস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর আপনাদেরকে এল ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। তারপর এল ক্লিয়ার করার পরে তারপর দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস, ভিডিও ছাড়ার প্রসেস। তো এটা হচ্ছে মেইন প্রসেস, আপনাদেরকে ক্লিয়ার না করলে ভিডিও ভাইরাল হবে না। তো আপনাদেরকে এখান থেকে ক্লিয়ার করতে হবে। মেইন কথা হচ্ছে আমার ভিডিওর জন্য লং না হয়, তো এই জন্য আমি একটু জলদি জলদি করে বলছি। তারপর চলে যাবেন পোস্টের মধ্যে। পোস্টের মধ্যে যাওয়ার পর টেন মিনিট সিলেক্ট করবেন। তো টেন মিনিট সিলেক্ট করার পর তারপর আপনাদেরকে ভিডিও আপলোড দেওয়ার জন্য কমসে কম না হলেও সাত থেকে আট মিনিট কিংবা চার মিনিট এরকম ভিডিও আপনাদেরকে সিলেক্ট করতে হবে। যারা আপনারা নাটকের ভিডিও ছাড়তে চান এবং ফলোয়ার বাড়াতে চান তাদের জন্য বলছি। আর যারা যারা টিকটকে নিজেদের ভিডিও ছাড়তে চান তারা ওইভাবে করতে পারেন। আর মেন কথা হচ্ছে আপনাদের ভিডিওটা হতে হবে হাই কোয়ালিটির এইচডি, তা না হলে আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে না। তো আপনাদেরকে এটা খেয়াল রাখতে হবে অবশ্যই। তো এত বকবক না করে আসল কাহিনীতে চলে আসি। তো দেখুন এখন হচ্ছে মেন বিষয়। তো মেন বিষয়টা হচ্ছে আপনাদেরকে এখানে খেয়াল রাখতে হবে, এখানে আপনাদেরকে সঠিক টাইটেল লিখতে হবে। তো টাইটেল লেখার জন্য আপনি যে কোনো একটা টাইটেল মনে করেন আমার নাটকের যে টপিকটা আছে, তো আমি ওই টপিকটা এখানে তুলে ধরবো, ঠিক আছে। তো তুলে ধরার পর আমরা এখন চলে যাব নেক্সটে চাপ দিয়ে। তো এখানে যে মেইন বিষয়টা, এটা আপনাদেরকে সম্পূর্ণ খেয়াল রাখতে হবে। এটাই হচ্ছে মেইন ভিডিও ছাড়ার মেইন জিনিসটা হচ্ছে এখানে, ঠিক আছে। এখানে যে আমরা জিনিসটা তুলে ধরেছিলাম, তো এখানেও আমরা সেমভাবে করব, ওই জিনিসটা এখানেও লিখবো। যেমন ধরেন ওইখানে আমি লিখেছিলাম রিক্সা চালকের মেয়ে ম্যাজিস্ট্রেট, তো এখানেও আমরা রিক্সা চালকের মেয়ে ম্যাজিস্ট্রেট লিখবো। লেখার পর তারপর আমরা একটু স্পেস দেবো। স্পেস দেওয়ার পর আমরা সঠিক এবং সঠিক হ্যাশট্যাগ ইউজ করব, ঠিক আছে। সঠিক হ্যাশট্যাগ ইউজ না করলে আমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে না। তো আমার ভিডিও যেহেতু নাটকের, তা এই জন্য আমি বেশিরভাগ নাটকের হ্যাশট্যাগ ইউজ করেছি। যেমন ধরুন লিখেছি ভাইরাল নাটক, trending for you, reels, short, TikTok, Bangla নাটক। এবং আপনি যে ভিডিও ছাড়বেন ওই ভিডিওর হ্যাশট্যাগ বেশি বেশি ইউজ করবেন, ঠিক আছে। ধরেন আপনার ভিডিও হচ্ছে মিউজিক ভিডিও, তো আপনি এখানে লিখতে পারেন music video, music Bangla video, এরকম নানান ধরনের জিনিস লিখতে পারেন, হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, তাহলে আপনার জন্য বেটার হবে, ঠিক আছে। তারপর আমি মেনশন করব হচ্ছে, দেখেন মেনশন করছি হচ্ছে টিকটককে, কারণ টিকটক কোম্পানিকে মেনশন না করলে আপনার ভিডিও ভাইরাল হবে না। তো তারপর আপনি লোকেশন সিলেক্ট করবেন। লোকেশন হচ্ছে আমার যেহেতু ময়মনসিংহ, তো ওই জন্য ময়মনসিংহ সিলেক্ট করলাম। তারপর চলে যাব প্রাইভেসি সেটিংয়ে। প্রাইভেসি সেটিংয়ে যাওয়ার পর আমি এভরিওয়ান সিলেক্ট করলাম। তো আপনারা মনে রাখবেন এভরিওয়ান সিলেক্ট না করলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না, তো আপনারা এভরিওয়ান সিলেক্ট করবেন অবশ্যই। তারপর এখানে একটু খেয়াল রাখবেন, মোর অপশনে গিয়ে এখানে যে পাঁচটা অপশন দেখতে পাচ্ছেন, এই পাঁচটা অপশন আপনাকে অন করে রাখতে হবে। এই অপশনগুলো যদি আপনি অন করে না রাখেন তাহলে আপনার ভিডিও রিচ হবে না। তো সবগুলো অন করার পর তারপর আপনি একটু স্কিপ করে একটু নিচে যাবেন, লেখা আছে সিলেক্ট ভিডিও ল্যাঙ্গুয়েজ। তো এখানে আপনারা ইউজ করতে পারেন ইংলিশ এবং বাংলা। তো আপনার যেটা ইচ্ছা এটা ইউজ করতে পারেন। তো আমি ইংলিশ ইউজ করি বেশিরভাগ, বাট এখানে কোনো সমস্যা নাই। চাইলে আপনারা সিলেক্ট করতে পারেন অ্যাড প্লে লিস্ট। তো এটা অ্যাড সিলেক্ট করলেও হবে, না করলেও হবে, তো এখানে কোনো সমস্যা নেই। তো মেইন যে জিনিসটা টপিক, তো আপনাদেরকে লাস্টের মেইন যে জিনিসটা ওটা হচ্ছে এটা, আপনাকে খেয়াল রাখতে হবে যে অ্যালাউ হাই কোয়ালিটি আপলোড। তো এটা আপনাকে অবশ্যই একশো পার্সেন্ট খেয়াল রাখতে হবে। এটা যদি খেয়াল না রাখেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে? তো আপনাকে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটা যেন একশো পার্সেন্ট অন থাকে, অন না থাকলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। এবং আপনার ভিডিও হতে হবে হাই কোয়ালিটি, ঠিক আছে? তো আমরা অনেকেই ভিডিও করি যে ভাই আমার মোবাইল তো কম দামি, আমার মোবাইল ভিডিও তো ভালো হয় না। তো ভাই আপনাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে আপনি চাইলে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে টিকটকে আপলোড করতে পারেন। ভিডিও ডাউনলোড করে টিকটকে আপলোড করে হাজার হাজার ফলোয়ার বানাতে পারেন। তো এও হচ্ছে আমার আজকের ভিডিও। তো আপনারা আমার মতন এভাবেই ভিডিও ছেড়ে টিকটকে বানাতে পারেন হাজার হাজার ফলোয়ার এবং লাইক। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে অ্যালো সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে সবার আগে ভিডিও ছাড়লে যেন আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম, এই বলে আমার ভিডিও শেষ করছি।